এবার যে খবর চোখ রাখবো, শুক্রবার সকাল থেকে ফের ভয়াবহ রূপ গঙ্গার। কেন বলছি, ফের ভয়াবহ ভাঙন দেখা দিয়েছে গঙ্গাতে। গঙ্গা ভাঙনের কবলে পড়ল মুর্শিদাবাদের Samserganj শিকদারপুর গ্রাম। গঙ্গার জলস্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গেই গঙ্গায় তলিয়ে যাচ্ছে এবং তলিয়ে গিয়েছে প্রায় 10টি বাড়ি, তলিয়ে গিয়েছে প্রচুর পরিমাণে গাছপালা এবং ফাঁকা জমি। যে ছবি দেখাচ্ছি দেখুন, একেবারে এক্সক্লুসিভ ট্রাইব টিভি বাংলার পর্দায় ফের ভয়াবহ গঙ্গা ভাঙন। সকাল থেকে ফের ভয়াবহ গঙ্গা ভাঙন। ইতিমধ্যে সামশেরগঞ্জের, সেখানকার সামশেরগঞ্জের শিকদারপুর গ্রাম ভাঙনের কবলে ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে বাড়িঘর। ইতিমধ্যে 10 থেকে 12টি বাড়িঘর কিন্তু ইতিমধ্যেই জলে ডুবে গিয়েছে, জলে তলিয়ে গিয়েছে। অর্থাৎ ভয়াবহ গঙ্গা কিন্তু গ্রাস করেছে প্রায় 10টি বাড়িকে। রীতিমতো এলাকাবাসীদের চোখে মুখে এখন সমস্যার সম্মুখীন এবং তাদের কপালে কিন্তু রীতিমতন চিন্তার ভাঁজ পড়েছে। আর সমস্ত বিষয় নিয়ে আপডেট নেবো, আমাদের প্রতিনিধি ফোন কলে জুড়ে রয়েছে সাগর। সাগর, ফের ভয়াবহ ভাঙন এবং এক্ষেত্রে দাঁড়িয়ে মূলত এলাকাবাসীদের কি দেখতে পাচ্ছ, বর্তমানে পরিস্থিতি কি রকম? তাদের তো হাহাকার হওয়ার কথা, বর্তমান পরিস্থিতি কি লক্ষ্য করতে পারছো?
একদমই দেখো গৌরব, তোমাকে জানিয়ে রাখি, আগেকার তুলনা থেকে এবারও কিন্তু শুক্রবার সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলের তীব্র স্রোতের কারণের জন্য কিন্তু বেশ কিছু বাড়ি, আনুমানিক 10টা মতন বাড়ি এবং বেশ কিছু জমি জায়গা কিন্তু গঙ্গাতে আবার তলিয়ে গেছে।
হুম
তবে বিষয়টা দেখা যাচ্ছে যে এইখান থেকে যে পরিমাণে গঙ্গা ভাঙন শুরু হয়েছে সেই পরিমাণে কিন্তু সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো সলিউশন করছে না এবং তাদের কাছে যাচ্ছে এবং তাদের কাছে শুধু পাশে থাকা আশ্বাসই দিচ্ছে, কিন্তু তারা কিন্তু পাশে থাকছে না।
হুম
এলাকার মানুষগুলো দেখা যায় যে তাদের কিছু কিছু বাড়ির হয়তো একদিকে ধস নামছে, অত ধস নামতে নামতে সেই সব বাড়ির জিনিসপত্রগুলো সবাই মিলে হাতাপাতি সেগুলোকে বের করে নিয়ে অন্য জায়গায় রাখছে। পরবর্তী দেখা যাচ্ছে আবার অন্য সাইড থেকে আবার ধস নেমে যাচ্ছে, যে বাড়িগুলো থেকে জিনিসপত্র হয়তো ঠিক মতো ভাবে বের করতেই পারছে না তারা।
হুম
তবে এই যে ধস নামা এবং বাড়িঘর, তাদের মাথার মধ্যে একটাই চিন্তা যে তারা আশ্রয় নেবে কোথায় এবং তারা থাকবে বা কোথায়।
হুম হুম
যে হারে পরিমাণে জলের স্রোত বাড়ছে এবং যে হারে বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে গঙ্গা গাছের মধ্যে, তারপর এই পুজোর আগে তাদের বাড়িঘর হারা এবং তার আগে কিন্তু এই পুজোর আগেই কিন্তু তাদের ঠিক মতো আশ্রয় পাচ্ছে না।
হুম সর্বশান্ত অবস্থা।
কি
কিন্তু দেখো সাগর, একেবারে সাজানো গোছানো সংসার তাদের জলের তলায় ডুবে গেল এবং গ্রাস করলো গঙ্গা। সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত আমি যদি খুব ভুল না হই, কিছুদিন আগে আমরা খবর দেখেছিলাম যেখানে প্রশাসন সতর্ক করছিল এবং মাইকিং প্রচার করছিল দূরে যাওয়ার জন্য। তাদেরকে কি নিয়ে যাওয়া হয়েছিল? যে সমস্ত বাড়িগুলো জলের তলায় চলে গিয়েছে তাদের সেখান থেকে কি সরানো হয়েছিল? এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর রয়েছে? তারা এখন বর্তমানে কোথায় আশ্রয় নিয়েছেন?
একদমই দেখো, কিছুদিন আগে কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু মাইকিং করে তাদেরকে সতর্ক করেছিল যে গঙ্গার ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়া হবে। সেই জল কিন্তু ছাড়াও হয়েছিল এবং তার পরবর্তীকালে সেরকম কিন্তু জল, যে পরিমাণে জল ছাড়া হয়েছিল তারপর তখন কিন্তু সেই পরিমাণে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কারণ তারা নিজেরাই আশ্রয় দিয়েছিল।
হুম হুম
পুলিশের যে মাইকিং করেছিল তার পক্ষ থেকে যেসব এলাকায় মাইকিং করেছিল তারা কিন্তু ঠিক অন্য জায়গায় সরে গিয়ে অন্য জায়গায় কিন্তু তারা তাম্বু খাটিয়ে কিন্তু বসবাস করেছে।
হুম
এবং পরবর্তীকালে কিন্তু আজকে যেটা দেখা যাচ্ছে শুক্রবার সকাল থেকেই কিন্তু গঙ্গার যে জলের স্রোত, সেই স্রোত কিন্তু আস্তে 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 বাড়ছে এবং জলের হয়তো জল হয়তো বেশি, জল হয়তো বাড়ছে না, কিন্তু জলের যে স্রোত, সেই স্রোতে কিন্তু আস্তে আস্তে মাটি টেনে নিচ্ছে এবং সেই বাড়িগুলো কিন্তু গঙ্গার জলের মধ্যে তলিয়ে যাচ্ছে।
হুম
প্রশাসনের পক্ষে ওখান থেকে কিন্তু কয়েকদিন আগে দেখেছিলাম ওখানে বিধায়ক কিন্তু ওই এলাকায় পরিদর্শন করেছিলেন এবং তিনি বলেছিলেন তাদেরকে যাতে কোনো প্যানিক না করতে হয়।
হুম হুম
কিন্তু ফের এই যে এই ঘর আবার তারপরে জমি জায়গা গাছপালা সমস্ত কিছু গঙ্গার জলের মধ্যে তলিয়ে যাচ্ছে, কি করবে তারা?
হুম
হতবাক হয়ে তারা এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে এবং মানুষ হাহাকার করছে ওখানকার মানুষের যে এই পুজোর আগেই তাদের এইরকম কি দুর্গতি আসছে এবং তারা থাকবেই বা কোথায়, যে সুন্দর একটা সাজানো সংসার যারা বাড়ি করেছিল।
হুম হুম একেবারে একেবারে প্রশ্নের বিষয়, কিন্তু এখনো পর্যন্ত তোমার কাছে স্পষ্ট হওয়ার চেষ্টা করবো, সেখানে কোনো প্রশাসনিক আধিকারিকরা এসে উপস্থিত হয়েছেন, কোনো সহযোগিতা এখনো পর্যন্ত দেখা দিয়েছে?
এখনো পর্যন্ত কিন্তু কোনো সহযোগিতার সেরকম কোনো কিছু খবর আমাদের কাছে আসেনি। তবে আমরা জানার চেষ্টা করেছিলাম যে তারা কি সরকারের পক্ষ থেকে কোনো এই কোনো, তো ওখানকার সাধারণ মানুষজন যারা বলছে সরকারকে বারংবার আর্জি জানানোর পরেও কিন্তু তারা কোনো রকম কোনো সাহায্য করছে না, শুধু আশ্বাসই দিয়ে যাচ্ছে, তাদের সে আশ্বাসই থেকে যাচ্ছে, কিন্তু তাদের কোনো রকম কোনো সাহায্য করছে না বলে দাবি করছেন এলাকার মানুষজন।
হুম হুম
এবং তারা একদম পুরোপুরি ঘর হারা এবং নির্জন ভাবে অন্য জায়গায় রওনা দিচ্ছে এবং পাশাপাশি তাদের জিনিসপত্রগুলো সরিয়ে নিয়ে যাচ্ছে।
হুম একেবারে সাগর সর্বশান্ত অবস্থা হয়ে গেছে সেখানকার এলাকায়। ধন্যবাদ তোমাকে সঙ্গে থাকার জন্য। যে ছবি দেখাচ্ছি, ফের ভয়াবহ গঙ্গা ভাঙন samserganj এর শিকদারপুর গ্রাম, রীতিমতো প্রায় বাড়িঘর, সেখানকার বাড়িঘর ধীরে ধীরে কিন্তু গ্রাস করছে ভয়াবহ হয়ে গঙ্গা। অর্থাৎ জলস্তর বৃদ্ধির সঙ্গে সঙ্গেই সেখানে এখনো পর্যন্ত 10 থেকে 12টি বাড়িঘর কিন্তু রীতিমতো গঙ্গা গ্রাস করে নিয়েছে এবং তাদের বলা যেতে পারে সাজানো গোছানো সংসার জলের তলায় চলে গিয়েছে এবং সেখানে অসহায় হয়ে দিন যাপন করছেন সেখানকার এলাকাবাসীরা। এখন তাদের চোখে মুখে একটাই চিন্তা, তাদের কপালে তারা কোথায় আশ্রয় নেবেন সেটাই কিন্তু এখন ভাবনার বিষয়। এখনো পর্যন্ত প্রশাসনিক দিক থেকে সহযোগিতা কোনো রকম পাওয়া যায়নি, এমনটাই অভিযোগ জানাচ্ছেন এলাকাবাসীরা।
করুণ অবস্থা, আজ থেকে নয়, 2020 সাল থেকে বা গঙ্গা ভাঙছে। তার একটা কংক্রিট সুব্যবস্থা হওয়া উচিত। এলাকায় আজকে যা দেখলাম, আমার শিকদারপুর নদীর ধারটা অনেকটাই কেটে গেছে। তো এইগুলা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুজনের উদাসীনতার জন্যই এই ঘটনাগুলো ঘটছে। সাধারণ মানুষের হাহাকার, কোথায় যাবে, কোথায় থাকবে, কি খাবে, তারা খুব করুণ দৃশ্যের মধ্যে আছে। তো এইটুকুই চাইব এলাকার লোকের সুবিধার্থে গঙ্গাটা যেন সঠিকভাবে কংক্রিটভাবে বাঁধানো হয়, মানুষ যেন সুস্থভাবে বসবাস করতে পারে।
দীর্ঘ 4 বছর ধরে এই ভাঙন হচ্ছে, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে বালি বস্তার বাঁধ ছাড়া, কি বলবেন?
হ্যাঁ, আমরাও তো তাই দেখছি, বালির বস্তা দিচ্ছে, মাঝে মাঝে কাঁচা মাছ দিচ্ছে। হ্যাঁ, যেটাতে মানে কী বলবো আর কি, কোনো কোনো তো মানে কি ভাষাই বলবো আর কি, কোনো বৈজ্ঞানিক দিকে কোনো যুক্তি নেই এখানে, ভৌগোলিক কোনো সিস্টেমই নেই এখানে।
বৈজ্ঞানিক
তো এইভাবে হয় না, এগুলো শুধু মানে মানুষকে কি বলবো আর কি, ওই বলে না এটা বাংলায় কথা গাঙে বালি দেওয়ার মতনই আর গল্প আর কি, কিছু হবে না এগুলোতে। অ্যাকচুয়ালি সলিউশন হচ্ছে পাথর দিয়ে বাঁধতে হবে, কংক্রিট বাঁধতে হবে আর কি, এটা আমাদের দাবিও থাকছে।
কতগুলো বাড়ি ভেঙেছে শিকদারপুরে?
আমি যেটুকু দিলাম অনেকগুলোই অনেকটা ভিতরে ঢুকেছে আর কি, কতগুলো ভেঙেছে হয়তো এই মুহূর্তে বলতে পারবো না, সেটা পরবর্তীতে হয়তো আমরা কাউন্ট করবো হয়তো, কিন্তু বেশ ভালোই ভেঙেছে।